শুভ সকাল আমার মিষ্টি বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করব সবাই যে যেখানেই আছো ভালো আছো। আমিও এখানে ভালো আছি। সকালবেলায় বাসি পাট সেরে নিয়ে দেখো সাজুগুজু করে নিয়েছি। স্নান টান করলে শাড়ি পরতে খুবই ভালো লাগে আমার, কিন্তু গরমের জন্য তো শাড়ি পরা উঠেই গেছে। তো যখন পুজো দিই সকালবেলার দিকটা একটু শাড়ি পরার চেষ্টা করি। তো এখন আমি পুজো দেবো, স্নান টান করে নিয়েছি। আর রান্নাবান্না এখন কিছুই শুরু হয়নি, জাস্ট বাসি পাটটা সেরে নিয়ে স্নান করে নিয়েছি। এখন আমি জামা কাপড়গুলো রোদে দিয়ে দিলাম, আর এবার আমি পুজো দেব। পুজো দেবার পর কিন্তু তারপরে খাওয়া দাওয়া করবো, রান্নাবান্না করব, আরও বাকি কাজ যেগুলো থাকবে সেগুলো করে নেব। তো চলো আমি এখন ঠাকুরের বাসনগুলো মেজে নেব, তারপরে মন্দিরটা ধুয়ে নেব। গ্রামের বাড়িগুলোতে শাড়ি পরার চলটা বেশ ভালোই আছে, কিন্তু কি করব বলো, আমরা শাড়ি পরে বেশিক্ষণ থাকতেই পারি না, তাই জন্য আমরা নাইটি পরি। তো যাই হোক, অনেক কথা হয়ে গেল। এবার আমি কিন্তু বাসনগুলো মেজে নিয়েছি, মন্দিরটা ধুয়ে দেবো, তারপরে ফুল টুল তুলে নিয়ে পুজো দিয়ে দেবো। তো আমাদের তো সকালবেলা এগুলো করতেই লাগে, সবার তো ভগবানকে আগে সেবা দিতে হয় বলো, সেটা সবাই করে আমি জানি। তো আমার মনে হয় প্রথমে সকালে এই কাজটা করে নিলে না খেয়েও শান্তি, তারপরে অন্য কাজ করেও শান্তি। আমার তো এটা মানে ভীষণই ভালো লাগে। তো আমি হাসছি কারণ আমার ছেলে ক্যামেরা করছে আর বলছে এত সকাল সকাল পুজো দিচ্ছ, ভগবানও বলবে ওহ একটু ফ্রেশ হতে সময় দিচ্ছে না, ক্যামেরা নিয়েই হাজির। তাই জন্য আমি ভীষণভাবে হাসছিলাম। আর দেখো আমি ফুল তুলতে যাচ্ছি, আর আমার না বাড়িতেই সব রকমের ফুল গাছ আছে, তো তাই আমাকে কোথাও যেতে হয় না, এখান থেকে ফুল নিয়ে নেব। এখানে হচ্ছে সাদা জবার গাছ আছে, তো ওখানে যাচ্ছি সাদা জবার গাছ থেকে জবা ফুল নিতে। তারপরে গন্ধরাজ ফুল আছে, নয়নতারা ফুল আছে, রজনীগন্ধা আছে, আরও অনেক কিছু ফুল গাছ আছে। তো সেখান থেকে কিন্তু অনেক রকম ফুল আমরা পেয়ে যাই, তাই আমরা বাড়িতেই আর কি ফুলগুলো তুলে নিচ্ছি। ফুল তোলা আমার প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে প্রথমেই খাবার যেটা মানে প্রসাদ দেবো আর কি, সেইটাতে আর ভোগ নিবেদন করবো যেটাই, সরি। তো সেখানে হচ্ছে প্লেটগুলো সাজিয়ে নিলাম। আর ভোগ নিবেদন বলতে প্রতিদিন তো আর সব রকম দিতে পারি না, তাই বৃহস্পতিবারে চেষ্টা করি একটু ফল টল দেয়া। আর রোজ রোজ আমি এই নকুলদানা দিয়েই কিন্তু ভগবানকে ভোগ নিবেদন করি। তো আমি আমার যেমন যতটুকু সামর্থ্য ততটুকুই করি। আর দেখো এই চন্দন কাঠটাতে আমি চন্দনটা ঘষে নিয়ে না সব ফুলগুলোতেই মাখিয়ে নেব, ওই একটা একটা করে আর দেবো না, অনেক লেট হয়ে যায়। আর বৃহস্পতিবার হলে আমি ওই একটা একটা করে দিই, কি না হলে কিন্তু এরকম ফুলগুলোকে সব রকম মিশিয়ে ওই রকম তুলে নিলাম ঝুড়ি। এবার আমি সব ঠাকুরের চরণে ফুলগুলো দেবো। মন্ত্র বলতে তো কিছুই জানি না, শুধু আমি হরিনাম করি আর ওই যে ওই ঠাকুরের কাছে যা কিছু আমার মনের কষ্ট সব কিছু বলি, আর ওরকমভাবেই কিন্তু পুজো দিই। মানে আমরা তো আর মন্ত্রতন্ত্র অত কিছু জানি না, যদিও একটু আধটু জানি সেগুলো বলি, আর ফুলগুলো দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তুলি। এটাই হলো আমার পুজো। আর ভগবানকে তো বলি সব কিছু, আমার যা কষ্ট দুঃখ বা যা চাওয়ার তাই সব কিছু বলি। আর দেখো আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। আর ফুল টুল বেশি থাকলে না সাজাতে খুব ভালো লাগে, তাই জন্য ভালোভাবে সাজিয়ে নিলাম।
নিয়ে কিন্তু এবার পুজো দিয়ে দেবো, তারপরে ধূপটা একটু জ্বালিয়ে নিতে হবে। আর দেখো ধূপ জ্বালিয়ে, আর উপরে দেখো আমাদের আছে বিশ্বকর্মা ঠাকুরটা, তো ওখানে কিন্তু আমি ফুল দিলাম, তারপরে ধূপ দেবো, আর গীতাটা আছে ওখানে গীতার উপর একটা ফুল দেবো, ধূপ দেবো, এসব করে ওখানেও নমস্কার করে নিলাম। আর
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আর একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও এখানে ভালোই আছি। আর এত গরম আর কি বলবো, ওই রকমই আর কি আছি সবাই। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে 9টা, আমার স্নান হয়ে গেছে, পুজো দিয়ে দিলাম। আর দেখো কী হারে গরম করছে, ঘাম দিচ্ছে। তো এবার আমি কিছু খেয়ে নেব, তারপরে রান্না করব। আজকে হবে বাড়িতে হচ্ছে চিকেন, আজকে হলো সানডে, তো বাড়িতে হবে চিকেন। তো চিকেন নিয়ে চলে এসছে, তারপরে রান্না বান্না করবো। আগে কিছু খেয়ে নিই তারপর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটা অবশ্যই অবশ্যই প্রেস করে দিও, যেগুলো বলা আর কি। আর যারা যারা মানে ফেসবুক থেকে দেখছো আমার পেজটিকে একটু ফলো করে দিও প্লিজ। তো চলো দিনটা শুরু করা যাক।
তো কালকের চারটি ভাত ছিল সেটা আমি পান্তা করে নিয়েছি, আর একটা আলু সেদ্ধ ছিল। দেখো এইভাবেই কিন্তু মেখে খেয়ে নেব, কারণ ভাতটা ফেলতে না খুবই মায়া লাগে। কেন?
হাই বন্ধুরা, খেয়ে নিয়েছি খাবার, সকালের খাবারটা খেয়ে নিয়েছি। এখন আমি রান্নাঘরে এসেছি রান্না বান্না করতে। আর আজকে হচ্ছে চিকেন, চিকেনটা একটু ধুয়ে টুয়ে ফ্রেশ করে রেখে দিয়েছি। আর পেঁয়াজ কুচিয়ে, রসুন আর যেগুলো দরকার সেগুলো আমি রেডি করে নিয়েছি। আলুটা ছাড়াতে বাকি আছে, আলুটা ছাড়িয়ে নেব। আলুটা ছাড়ানো হয়ে গেলে তারপরে আমি রান্নাটা বসিয়ে নেবো। আজকে এখানেই রান্না করে নেবো। আজকে জানো তো কী হয়েছে, আজকে কিন্তু আমি আর রিতম ছিলাম বাড়িতে, বাট রিতমেরও না এক জায়গায় নিমন্ত্রণ হয়ে গেছে, মানে ছাদ ঢালাইয়ের। তো আমি একা বাড়িতে, তো রিতম আর একবার ভাত খাবে এখানে, তারপরেই কিন্তু খেতে যাবে। তো চলো রান্না বান্না শুরু করে দিই।
গুড ইভিনিং ফ্রেন্ডস, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে দুপুরের পর যে ভিডিও ক্লিপগুলো নিয়েছিলাম সেইগুলো আমার গ্যালারি থেকে কোথায় উধাও হয়ে গেল, আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। কেন এমনটা হয় কেউ জেনে থাকলে একটু আমাকে কমেন্ট করে বলো তো। আমি বুঝতে পারছি না ক্লিপগুলো তুলেছিলাম না তুলিনি, সেটাই তো বুঝতে পারছি না। ক্যামেরাটা অন ছিল না সেটাও জানি না। আমার দেখলাম গ্যালারি থেকে কিচ্ছু নেই, আর অনেক কিন্তু খারাপ লাগছে আমার, এই জন্য কী আর করবো বলো। আর দেখো সন্ধ্যায় হলো বৃষ্টি, ঝড় বৃষ্টি, তো বৃষ্টির জন্য বর আসলো সকাল করে, বললো একটু বেসন করতে, দিয়ে মুড়ি খাবো। তো ওই জন্য দেখো বেসনটা গুলে নিচ্ছি ভালোভাবে। আর এটা কিন্তু কুমড়ো দিয়ে করব আজকে, কুমড়ি আর কি, একটু ঝাল ঝাল করে কুমড়ো দিয়ে করব, বেশ ভালো লাগে। আর গরম গরম বেগুনি মানে কুমড়ি আর হচ্ছে মুড়ি চানাচুর এইসব খেতে কিন্তু বেশ ভালো লাগে সন্ধ্যার সময়, তো সেটাই খাবো। এখন আমি বেগুনিগুলো ছেঁকে নিচ্ছি, তো তারপরেই আমরা মুড়ি খেয়ে নেবো। তো আজকের মতো এটুকুই, আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।